দাজ্জাল, ওটার মোকাবেলা আল্লাহর মনোনীত ইমাম করবেন। মোমেনদেরকে নিয়ে ওটার চিন্তা তোমরা করো না, ওটা আল্লাহর উপর ছেড়ে দাও। সকল দায়িত্ব নিজের ঘাড়ে নিও না, কিছু দায়িত্ব আল্লাহর উপর দিয়া দাও। তোমার আমার মূল কাজ জান মাল দিয়ে দেওয়া। আজকে থেকে বাড়ি ঘর ক্ষেত খামার যা কিছু আছে আল্লাহর জন্য বিক্রি করে দাও। এই জনসভায় দাঁড়িয়ে আমি ঘোষণা দিচ্ছি, আমার বাবা এখনো জীবিত আছেন, বাবার সম্পত্তি আমি দিতে পারি না। আমার স্ত্রী পুত্র সন্তান যা কিছু আছে আমি আল্লাহর জন্য উইল করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন, আমি বেঁচে থাকতে ওদেরকে উদ্বাস্তু শিবিরে নিও না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি বেঁচে থাকতে ওদের বুকে গুলি চালানোর কোনো শক্তি কাউকে দিও না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি বেঁচে থাকতে আমার এই মাটিকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন।